জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রীমদ্ভাগবত বাংলায় পাঠ, প্রথম স্কন্ধ চতুর্থ অধ্যায়, মহর্ষি ব্যাসের অপ্রসন্নতা। vyasdev বললেন, সেই দীর্ঘকাল ব্যাপী যজ্ঞে সম্মিলিত মুনিদের মধ্যে বিদ্যা বয়োবৃদ্ধ ঋষিকুলশ্রেষ্ঠ ঋগ্বেদবেত্তা শৌনক ঋষি সুত মহাশয়ের পূর্বোক্ত বক্তব্য শুনে তাঁর প্রশংসা করে বললেন। শৌনক মুনি বললেন, হে সুত, হে বাগ্মী শ্রেষ্ঠ, হে মহাভাগ্যশালীন, ভগবান শ্রী শুকদেব যে পবিত্র ভাগবত কথা বলেছিলেন সেই কথা আমাদের বলুন। সেই ভাগবতী কথা কোন যুগে, কোন স্থানে এবং কি কারণে হয়েছিল? মুনিবর শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন কার প্রেরণাতে এই পরমহংস সংহিতা প্রণয়ন করেন? তার পুত্র শুকদেব তো পরম যোগী, সমদর্শী, ভেদজ্ঞান শূন্য, সংসার নিদ্রার থেকে জাগরূক অর্থাৎ আত্মস্বরূপে অবস্থিত, প্রচ্ছন্নভাবে থাকার জন্য অন্যের কাছে মূঢ়ের মতো প্রতীত হয়ে থাকতেন। ব্যাসদেবের পুত্র যখন সন্ন্যাস গ্রহণের জন্য বনপথে যাচ্ছিলেন, vyasdev তখন তার অনুগমন করছিলেন। সেই সময় জল ক্রীড়ারত নারীগণ নগ্ন শুকদেবকে দেখে তো বস্ত্র পরেনি, কিন্তু বস্ত্র পরিহিত ব্যাসদেবকে দেখে লজ্জায় কাপড় পরে নিয়েছিল। এই আশ্চর্য ব্যাপার দেখে vyasdev যখন সেই অপ্সরাদের এর কারণ জিজ্ঞাসা করলেন, তখন তারা উত্তর দিয়েছিল যে আপনার দৃষ্টিতে তো এখনও স্ত্রী পুরুষে ভেদ জ্ঞান রয়েছে, কিন্তু আপনার পুত্রের শুদ্ধ দৃষ্টিতে এই ভেদ জ্ঞান নেই। কুরুজাঙ্গল দেশে পৌঁছে হস্তিনাপুরে তিনি যখন উন্মাদ, মুখ ও জড়ের মতো বিচরণ করছিলেন, পুরবাসীগণ তাকে কিরূপে চিনতে পেরেছিল? কুরুজাঙ্গল দেশে পৌঁছে হস্তিনাপুরে তিনি যখন উন্মাদ, মুখ ও জড়ের মতো বিচরণ করছিলেন, পুরবাসীগণ তাকে কিরূপে চিনতে পেরেছিল? পাণ্ডব নন্দন রাজর্ষি পরীক্ষিতের সাথে এই মৌনী শুকদেবের আলাপ কিভাবে হয়েছিল, যার ফলে ভাগবত সংহিতার প্রবচন হয়েছিল? মহাভাগ শুকদেব তো গৃহস্থের বাড়ি তীর্থস্বরূপ করার জন্য গোদোহনকাল সময় মাত্র সেখানে দাঁড়াতেন। হে সুত, আমরা জানি যে অভিমন্যু তনয় পরীক্ষিত একজন শ্রেষ্ঠ ভগবত ভক্ত ছিলেন। তার অদ্ভুত আশ্চর্য জন্ম বৃত্তান্ত ও কর্ম সকলও আমাদের কাছে বর্ণনা করুন। তিনি তো পাণ্ডুবংশের কীর্তিবর্ধক সম্রাট ছিলেন। তিনি কি কারণে সাম্রাজ্য লক্ষ্মীকে পরিত্যাগ করে গঙ্গা তটে আমৃত্যু অনশন ব্রত ধারণ করেছিলেন?
শত্রু নৃপতিবর্গ কৃপা ভিক্ষার জন্য বহুবিধ ধনরত্ন নিয়ে তার চরণে উপঢৌকন দিতেন। তিনি নিজে একজন বীর যুবক, সেই দুস্ত্যাজ্য রাজ্য লক্ষ্মী সহ নিজের প্রাণ ত্যাগ করার সংকল্প তিনি কেন করেছিলেন? যে সকল মানুষ ভগবানের শরণাপন্ন, তারা তো জগতের মঙ্গলের জন্য, ঐশ্বর্যের জন্য ও সমৃদ্ধির জন্যই জীবন ধারণ করেন। এতে তাদের কোনো স্বার্থ থাকে না। তার দেহ ধারণ তো জনহিতের জন্য। সেই জীবনে বিরাগী হয়ে কি কারণে তিনি শরীর ত্যাগ করেছিলেন? বেদ ছাড়া আপনি আর সকল শাস্ত্রেই পারদর্শী বিদ্বান হে সুত মহারাজ। সেই জন্য এখন আমরা যা কিছু আপনাকে প্রশ্ন করলাম, কৃপা করে আমাদের কাছে সবিস্তারে বর্ণনা করুন। সুত বললেন, বর্তমান চতুর্যুগের তৃতীয় যুগ দ্বাপরে মহর্ষি পরাশরের ঔরসে বসু কন্যা সত্যবতীর গর্ভে ভগবানের কলাবতার যোগীরাজ ব্যাসদেবের জন্ম হয়। একদিন সূর্যোদয়কালে সরস্বতী নদীর পবিত্র জলে স্নানাদি সমাপন করে এক নির্জন পবিত্র স্থানে তিনি বসেছিলেন। মহর্ষি ভূত ও ভবিষ্যৎ সব জানতেন। তার দিব্য দৃষ্টিতে তিনি দেখলেন যে মানুষের অজ্ঞাত অলক্ষিত গতি কালের স্রোতে যুগধর্মাদির ক্ষয় ও তার প্রভাবে পাঞ্চভৌতিক বস্তু সকলেরও শক্তি হ্রাস হয়। মানুষ বুদ্ধিভ্রংশ ও স্বল্পায়ু হতে থাকে। তাদের বুদ্ধি সঠিক কর্তব্য নিশ্চয় করতে পারে না। মানুষের আয়ুও কমে যায়। মানুষের এই ভাগ্যহীনতা দেখে সেই মুনিবর নিজের দিব্য জ্ঞান দ্বারা সকল আশ্রম ও বর্ণের পক্ষে যা মঙ্গলজনক সেই চিন্তা করতে লাগলেন। তিনি ভাবলেন যে বেদের চাতুর্হোত্র কর্ম মানুষের চিত্তশুদ্ধিকর। এই চিন্তা থেকে তিনি যজ্ঞের অনুষ্ঠান বৃদ্ধির উদ্দেশ্যে বেদকে চার ভাগে বিভক্ত করলেন। ব্যাসদেবের দ্বারা ঋক, যজু, সাম ও অথর্ব এই চারটি বেদের উদ্ধার হল। ইতিহাস এবং পুরাণকে পঞ্চম বেদ বলা হয়। তার মধ্যে ঋগ্বেদের পৈল, সামগানের বিদ্বান জৈমিনী এবং যজুর্বেদের একমাত্র স্নাতক ছিলেন বৈশম্পায়ন। অথর্ব বেদে প্রবীণ হলেন দারুণ নন্দন সুমন্ত মুনি। ইতিহাস ও পুরাণে পারদর্শী ছিলেন আমার পিতা রোমহর্ষণ। পূর্বোক্ত এই ঋষিগণ নিজ নিজ শাখাকে আরও অনেক ভাগে বিভক্ত করেছিলেন। এইভাবে শিষ্য, প্রশিষ্য এবং তাদের শিষ্যদের দ্বারা ক্রমে বেদের অনেক শাখা প্রশাখা হয়ে গেল।
অল্পবুদ্ধি ব্যক্তিগণের প্রতি কৃপা করে ভগবান বেদব্যাস বেদের এই বিভাজন এই জন্য করেছিলেন যাতে যাদের স্মরণ শক্তি নেই বা কম আছে তারাও বেদের ধারণা করতে পারে। স্ত্রী, শূদ্র, পতিত দ্বিজাতি এরা তিন শ্রেণী বেদ শ্রবণের অনধিকারী। এই জন্য তারা কল্যাণকারী শাস্ত্রীয় কর্মানুষ্ঠানে ত্রুটি প্রমাদ করে বসে। এইসব শ্রেণীর মানুষদেরও যাতে মঙ্গল হয় সেই চিন্তা করে মহামুনি vyasdev অত্যন্ত কৃপা করে মহাভারত ইতিহাস প্রণয়ন করেছিলেন। হে শৌনকাদি মুনিবৃন্দ, vyasdev যদিও এইভাবে পূর্ণ শক্তিতে সদা সর্বদা জীবের কল্যাণেই লিপ্ত ছিলেন, তবুও তার মনে শান্তি ছিল না। তার মন বড়ই অপ্রসন্ন হয়ে পড়েছিল। সরস্বতী নদীর তীরে নির্জনে বসে ধর্মজ্ঞ vyasdev চিন্তা করতে করতে এই বক্ষমান বাক্য বললেন, আমি নিষ্কপটভাবে ব্রহ্মচর্যাদি ব্রত পালন করে বেদ, গুরুজন ও অগ্নিকে পূজা করেছি এবং তাদের আজ্ঞা পালন করেছি। মহাভারত প্রণয়ন ছলে বেদের অর্থ সরলভাবে প্রকাশ করেছি, যাতে স্ত্রী শূদ্রাদিগণ আপন আপন ধর্ম ও কর্মের জ্ঞান লাভ করতে পারে। যদিও আমি ব্রহ্মতেজ সম্পন্ন ও সমর্থ, তবুও আমার মন যেন অপূর্ণ কাম বলে মনে হচ্ছে। আজ পর্যন্ত হয়তো আমি ঈশ্বর প্রাপ্তিযোগ্য ধর্মের নিরূপণ করিনি। এই ধর্মই পরমহংসদের প্রিয় এবং এই ধর্মই ভগবানেরও প্রিয়। শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস এইভাবে নিজের অপূর্ণতা বিবেচনা করে যখন দুঃখিত হয়ে রয়েছেন, সেই সময়েই পূর্বোক্ত আশ্রমে নারদ এসে উপস্থিত হলেন। তাকে আসতে দেখে vyasdev তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন। তিনি দেববন্দিত দেবর্ষি নারদকে যথাবিধি পূজা করলেন। শ্রী মনমহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধে নৈমিষীয় উপাখ্যানে চতুর্থ অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।